কক্সবাজার শহরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এক নেত্রীকে রক্ষার আশ্বাস দিয়ে দুই লাখ টাকা চাঁদা নিয়েছেন বিএনপি নেতা নুরুদ্দিন। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও তীব্র সমালোচনা সৃষ্টি করেছে। অভিযুক্ত নুরুদ্দিন কক্সবাজার শহরের এক নম্বর ওয়ার্ডের পূর্ব শাখার সাধারণ সম্পাদক। ভিডিওতে দেখা যায়, আওয়ামী লীগ নেত্রী রোজিনা আক্তারের বাড়িতে রাজনৈতিক ও পুলিশি হয়রানি থেকে রক্ষা করার শপথ করে নুরুদ্দিন কোরআন মাথায় নিয়ে বাক্য পাঠ করেন।
এবার কোরআন শরীফ এটা আদি হন বিএনপি সরকার তাই তুলতে আর জিন্দিগি
না না হতো না। আমি মাথা হ্যাঁ আমি মাথার দিলে হচ্ছে আমি রুজিনার খনিকাল লইরে হজ্জে করতে দিম, আমি রুজিনার দুশ্মনী বুঝুম, রুজিনার ক্ষতি করতে দিম, রুজিনার মঙ্গল চাইম, বালা চাইম।
আর কোনদিন হ্যাঁ
ওটা আয় যাতে রুজিনারে না বাসনের দিকে আল্লাহ আর রুজিনার রুজিনার আয় কোনো ধরনের অন্যায় করতে দিম, আমি রুজিনার ক্ষতি করতে দিম।
ওই হাজার হাজার শুকরিয়া ভাই ওনারা। ভাই আগুন আর অন্যায় করতে।
তুমি তুমি শুধু পবিত্র করবে, পবিত্র করবে।
আরে অনর বাজার কে গিয়া নগরী ভাই, ঠিক আছে, শেষ দুনিয়া শেষ।
এরপর রোজিনার হাত থেকে নগদ টাকা অন্য এক ব্যক্তির মাধ্যমে গ্রহণ করা হয়। রোজিনা আক্তার জানান, প্রথমে তাকে রাজনৈতিক আশ্রয় ও মামলা থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে নুরুদ্দিন দুই লাখ টাকা নেন, তবে পরে আরও অর্থ দাবি করেন। তিনি বলেন, টাকা দেওয়ার পরও নতুন করে অর্থ চাওয়া হলে রাজি হইনি। এরপর আমাকে হত্যার হুমকি এবং ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ারও ভয় দেখানো হয়। এ কারণে আতঙ্কে দিন কাটাচ্ছে। জানা গেছে, ভিডিওটি পাঁচই আগস্টের পরপরই ধারণ করা হলেও দীর্ঘদিন প্রকাশ হয়নি। সম্প্রতি আবারও টাকা দাবি করে বৃহস্পতিবার রোজিনা আক্তারের পক্ষ থেকে এটি প্রকাশ করা হয়। অভিযুক্ত নুরুদ্দিন এ বিষয়ে বলেন, আমি এলাকার সমাজপতি, বিচার সালিশ সবকিছু করি, এটি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। তবে কোরআন মাথায় শপথ করার প্রশ্ন এড়িয়ে গিয়ে তিনি ফোন কেটে দেন। কক্সবাজার পৌর বিএনপির সভাপতি রফিকুল হুদা চৌধুরী বলেন, ঘটনাটি নজরে আসার পর তদন্ত শুরু হয়েছে। প্রথমে নুরুদ্দিনকে শোকজ করা হবে, ব্যাখ্যা যথাযথ না হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কক্সবাজার সদর মডেল থানার ওসি মোহাম্মদ ইলিয়াস খান বলেন, ঘটনাটি আমাদের জানা হয়েছে, তবে কেউ আনুষ্ঠানিক অভিযোগ করেননি। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া সহজ হতো। এরপরও বিষয়টি নিয়ে খোঁজ খবর চলছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।